আমি আনন্দমোহন কলেজের স্টুডেন্ট একজন। এখানে আর কি প্রতি বছরই মেলা হয়, এখানে প্রতি বছরই আসা হয়। আজকে এই জিপসি গাছটা আর কি নিলাম এখান থেকে, ভালো লাগে আর কি। সবসময় প্রতি বছর মেলা হয়, আর নিজেও একটা বৃক্ষপ্রেমী তো, এর জন্য। এটার দামটা আমার কাছে ই মনে হয়েছে, মানে মানে রিজনেবল মনে হয়েছে এটাটা। বাকিগুলো একটু কিছু ওভার প্রাইসও আছে মনে হচ্ছে, মানে সব মিলিয়ে ভালো। হ্যাঁ,
গাছের প্রতি আপনার ভালোবাসা?
গাছ আমি অনেক ভালোবাসি, আমার বাসায় অনেক গাছ আছে, প্রায় দেড়শোর উপরে হবে।
দেড়শো প্রজাতি?
হ্যাঁ, প্রজাতি মানে এক এক ধরনের গাছ, এক এক টাইপের ফুল গাছ, ফল গাছ সব মিলেই আছে।
দেড়শো প্রজাতি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো প্রতি বছরই হয় মেলা। আমাদের যে টাউন হলে প্রত্যেক বছর অডিটোরিয়ামে প্রত্যেক বছরই মেলা হয়, আর প্রত্যেক বছরই আসি। দুই বছর ধরে আসছি, এবার নিয়ে তিন বছর হলো আর কি। আলহামদুলিল্লাহ ভালোই।
তাইলে আশা
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
চমৎকার একটি পরিবেশ এখানে আমি লক্ষ্য করছি। আমি আসলে এসেছিলাম এই তথ্য অবহিতকরণ সভায়, তো এসে যখন মেলাতে আসলাম আমার মনে হচ্ছিল যে আমি সেই যখন ছোটবেলায় নিজে বাগান করতাম সেই সময় আমি চলে যাচ্ছিলাম, এবং প্রত্যেকটা স্টলে যে ফুলের গাছগুলো এবং রকমারি গাছগুলো আমি সত্যিই মুগ্ধ। আমি আসলে পাশ দিয়ে শুধু যেতাম, এই দুই দিন আমি ভিতরে ঢুকিনি, আজকে ঢুকে মনে হলো যে কেন আগে ঢুকলাম না। এবং যে গাছগুলোই আমি যে ফুলের গাছগুলোই ধরছি মনে হচ্ছে যে এগুলো বাসার জন্য নেই, এগুলো অফিসের জন্য নেই, অথবা কাউকে উপহার দেওয়ার জন্য নেই। আমার খুব ভালো লাগছে।
তাইলে কি স্যার আশা করেন প্রতি বছর এই মেলা হোক?
শুধু আমি না, আমার মনে হয় যারা এখানে আসবে প্রত্যেকেই আশা করবে প্রতি বছরই এখানে মেলা হোক এবং প্রত্যেকটা জায়গায় এই পুষ্প মেলা হোক।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
কি কি গাছ নিলেন স্যার?
আমি ফুলের গাছগুলো নিয়েছি, বেশ কিছু গাঁদা ফুল নিয়েছি, এখানে রকমারি বিভিন্ন ধরনের ফুল আছে, তারপরে রাবার গাছ নিয়েছি, তারপরে এই পাতাবাহার জাতীয় গাছ আমি দেখছি আরও নিব।
কত টাকা নিলেন?
আজকে এখানে ময়মনসিংহ পুষ্প মেলা, এখানে অনেক দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক নার্সারি থেকে খুব সুন্দর সুন্দর ফুল এবং সবজির চারা দেখতে পাইলাম অনেক।
তোমার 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 কেমন লাগছে একটু যদি বলতো?
এখানে আসলে যারা বৃক্ষপ্রেমী, যারা ফুলপ্রেমী, যারা পরিবেশে নিয়ে চিন্তা করে আসলে তাদের জন্য একটি উৎসাহজনক একটি মেলা এখানে তৈরি করা হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এখানে অনেক জাতের ফুল আমরা দেখতে পাচ্ছি, অনেক গাঁদা, রজনীগন্ধা, অনেক শোভামণ্ডলকারী এই বৃক্ষ এখানে দেখতে পাচ্ছি, যেগুলো অনেক সুন্দর এবং বাড়ির সৌন্দর্য বর্ধনে অনেক সৌন্দর্য বর্ধন বৃদ্ধি করবে এখানে। আমি মূলত এই পুষ্পমেলা দেখতে আসছি ময়মনসিংহের মুক্তাগাছা হতে।
মেলা হোক এটা কি চাও কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চাই এখানে আরো অনেক মেলা হোক। আমি জেলায় না, প্রত্যেক যাতে উপজেলায় এরকম করে একটি বড় মেলার পুষ্প মেলার আয়োজন করা হয়, এই আশা ব্যক্ত করছি উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছ থেকে।
ধন্যবাদ।
আমি তিনকোনা পুকুর পাড়, মানে সব গাছ দেখি নাই, ফুল গাছ দেখছি আর কি, গাঁদা ফুল, গোলাপ ফুল, তারপর আরও অনেক রকমের ফুল আছে, কিন্তু আমি গোলাপ ফুলে ফুল চারা নিছি আর কি। না, টিটু ভাই তো আমাদের নগরে অনেক উন্নয়ন করছে, রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু, এবং ই মানে বাগানের দিক দিয়ে সবচেয়ে মানে ময়মনসিংহ শহরে খুব উন্নত করছে। যেমন পার্কের দিকেও আমাদের সুন্দর বাগান আছে, পার্কেও খুব সুন্দর করছে, এইখানেও অনেক মানে সুন্দর একটা মেলা করছে আর কি, পুষ্প মেলা সবসময় প্রতি বছরই করে টিটু ভাই।